পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়। এক, রূপ ছাড়া মেয়ে। দুই, টাকা ছাড়া ছেলে। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্ত থাকার সবসময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ পায়নি। বাচ্চারা আমাদের মিথ্যা কেন বলে? কারণ সত্য বললে তাদের বকা শুনতে হয়, নয়তো মার খেতে হয়। বাচ্চারা যখন সত্য স্বীকার করবে তখন তাদের না বকে না মেরে ভালোবাসা দিয়ে ভালো ভালো উদাহরণ দিয়ে তাদের বোঝান কোনটা ঠিক আর কোনটা ভুল। বকা দিলে মারধর করলে আস্তে আস্তে তারা সত্য বলার সাহসটাই একদিন হারিয়ে ফেলবে। আসলে বাচ্চারা সত্য বলতে পারে, কিন্তু আমরাই সত্যটা স্বীকার করতে পারি না। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমায় জীবনের পাতা থেকেই নিতে হবে। গাছের নিচে রেখে দেওয়া ভগবানের ভাঙা মূর্তি দেখে এটা বুঝেছি যে পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো ভেঙে পড়লে চলবে না। না হলে এই পৃথিবী ভেঙে যাওয়া ভগবানকে যদি ঘর থেকে বের করে দিতে পারে, তাহলে তুমি আমি তো সাধারণ মানুষ মাত্র। জীবনে চলার পথে চারটি কথা সবসময় মনে রাখবেন। এক, প্রত্যেকটা মানুষ দেখতে ততটা খারাপ নয় যতটা তাকে আধার কার্ডে দেখায়, আর দেখতে ততটাও ভালো নয় যতটা তাকে ফেসবুকে দেখায়। দুই, ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালোও নয় যতটা তার মা তাকে ভাবে। তিন, প্রত্যেক পুরুষ ভাবে তার বউ হবে মিস ইউনিভার্সের মতো সুন্দরী, আর তার ব্যবহারটা হবে কাজের মাসির মতো। চার, প্রত্যেক নারী ভাবে তার স্বামী রোজগার করবে মুকেশ আম্বানির মতো, আর তার ব্যবহারটা হবে মনমোহন সিংয়ের মতো। যদি তুমি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারোর সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী বলে মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার কষ্ট করেও তোমাকে অসুখী করতে পারবে না। কষ্টগুলোকে অনলিমি করে রাখতে শেখো, কারণ কাটা ঘায়ে লবণ ছিটিয়ে দেওয়ার লোকের অভাব নেই। সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে প্রয়োজনের অতিরিক্ত ইম্পর্টেন্স দিলে সে একদিন না একদিন লাথি মারবেই। যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। মনে রেখো, শুধু বোঝানোর দ্বারা যদি খারাপ মানুষদের বদলানো যেত, তাহলে বাঁশি বাজানো প্রেমের মানুষটি কখনো মহাভারত শুরু হতেই দিত না। নিজেকে কখনো খারাপ, অযোগ্য বলে মনে করা উচিত নয়, কারণ ভগবানের সৃষ্টি কখনো বিফলে যায় না। সবাই বলে অপরকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। ৩টি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। ১. যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। ২. যখন লোকের নিন্দায় আপনার কিছুই যায় আসে না। ৩. যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। ব্যবসা যতই ছোট হোক স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক স্বাধীনতা অন্যের হাতে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। শরীরের আঘাত অল্প দিনেই ভোলা যায়, কিন্তু হৃদয়ের আঘাত মুছতে মুছতে পুরো জীবনটাই লেগে যায়। সব যুদ্ধ খোলা ময়দানে হয় না, কিছু যুদ্ধ প্রতিনিয়ত নিজের মনের সাথে করতে হয়, যার রক্তপাত বাইরের কেউ দেখতে পায় না। তোমার অবস্থান যত ভালো, তুমি সবার কাছে তত প্রিয়। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি তো নিজেও সবাইকে পছন্দ করো না। বালিশে মাথা রাখলেই যারা ঘুমিয়ে পড়তে পারে তাদের মতো সুখী মানুষ হয় না। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। সময় বড়ই অদ্ভুত, কখনো বলে সবুরে মেওয়া ফলে, আবার কখনো বলে সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দেবেন, স্বার্থ শেষ হলে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। মানুষ পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। কোনো ফুলে সুগন্ধ থাকে, কোনোটাতে থাকে না, কিন্তু কোনো ফুলেই দুর্গন্ধ থাকে না। তোমার জীবনটাও হোক ফুলের মতো। কারোর কোনো উপকার করতে পারো বা নাই পারো, কারোর কোনো ক্ষতি করো না। যার মনের মধ্যে অন্ধকার থাকে সে কখনো আলো নিয়ে খেলতে পারে না। ভালো থাকতে হলে ভুলে থাকার ক্ষমতা থাকতে হবে। অতীতের কোনো স্মৃতিই মনে রাখা যাবে না। মানুষ আগে ইমোশনাল ছিল, তখন শুধু সম্পর্কটা বুঝত। তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজল।
আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে, তাই সুবিধা দেখেই সম্পর্ক করে। এমন একজনকে বিয়ে করুন যে আপনার কাছে টাকার হিসাব নয়, বরং প্রতিদিন ভালো কাজের হিসাব চাইবে। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে এই ৩টি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। ১. সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। ২. তোমার প্রতি অন্যের অধিকার কখনোই মেনে নেবে না। ৩. তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে। মেয়েরা অভিমান করে তাকে আরও বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে তাকে একটু বোঝার জন্য। এই একটি জিনিসের কারণে সম্পর্কে বিচ্ছেদ হয়, সেটা হলো রাগের সময় কেউ কারোর কথা না শোনা। রাগ উঠলে একজন মুখ বন্ধ রাখবেন, দেখবেন সম্পর্ক সারা জীবন থাকবে। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। ক্ষমাই যদি না করতে পারো তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পর বুঝতে পারি তাকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান, মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে না। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যখন শত্রু তার আপনজন হয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না, দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। হাতে হাত রাখাটা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরেন? জোকারটা হেসে উত্তর দিল, মুখোশ সবাই পরে, শুধু আমারটা দেখা যায়। জোকার যদি রাজপ্রাসাদে থাকতে লাগে তাহলে সে রাজা হয়ে যায় না, কিন্তু রাজপ্রাসাদটা সার্কাস অবশ্যই হয়ে যায়। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। ঈশ্বর আমাদের দুটি কান একটি মুখ দিয়েছেন যাতে আমরা বেশি শুনি আর কম বলি। কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য এটাই যে যদি আপনি একজন মহিলা হন তাহলে আপনার রং, রূপ আর ফিগার একটা বিরাট ফ্যাক্ট। কিন্তু আপনি যদি ছেলে হন তাহলে আপনার রং, রূপ আর ফিগারটা কোনো ব্যাপার না, আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না।